আমরা চাই যে তারা এরকম কাদা ছোড়াছড়ি না করিয়ে এতই যদি বুকে পাড়া থাকে তো এরশাদকে ঘাড়ে নিয়ে পুলিশ দেওয়ার দরকার কি? আপনারা নিজেরা একটা দল করিয়া চালান না দেখি কী অবস্থা। বড় বড় বাঘা, এরা তো চুনুপুটি মনে করি আমি। যারা এই কাউন্সিল করে, যারা এখনকার নেতারা, এরা চুনুপুটি সবসময়। এদের পোস্টারের মধ্যে এই গত চব্বিশের নির্বাচনে শেখ হাসিনার ছবি ছিল উপরে, শেখ হাসিনার মনোনীত প্রার্থী হিসাবে তারা লাঙ্গল মার্কা নিয়ে ভোট করছে। হ্যাঁ, এই এই রুহুল আমিন হাওলাদার, এই ব্যারিস্টার আনিস, এই তোমার চুন্নু সাহেব, এই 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 যে ডেমি ডামি ভোটের যে ভোট তারাই করছে, তারাই সরকারের এজেন্ট হিসাবে তারা এই এই জাতীয় পার্টিকে ক্ষতি করার জন্য, জাতীয় পার্টিকে দুর্বল করার জন্য এই চক্রান্ত তারা সবসময় তারা করছে। আমার মনে হয় যে পার্টির চেয়ারম্যান জি এম কাদের একটা সাহসী পদক্ষেপ নিয়ে তাদেরকে বহিষ্কার করছে, যেটা এরশাদ সাহেবও করতে পারে না বিভিন্ন কারণে, কিন্তু জি এম কাদের সেই হ্যাটামটা দেখায় সে তাদেরকে বহিষ্কার করছে এবং এই বহিষ্কার কোনোভাবেই প্রত্যাহার হবে না। আমরা যারা আছি তৃণমূলের, যারা জাতীয় পার্টির রাজনীতি করি, তারা জাতীয় পার্টির হোসেন মোহাম্মদ এরশাদের ঝান্ডাকে, জাতীয় পার্টিকে নিয়ে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। কোনো বাধা আমাদেরকে আটকাতে পারবে না। যারা করছে তারা সবগুলোই বহিষ্কৃত নেতা। বহিষ্কৃত নেতারা কাউন্সিল করলো না ওখানে ড্রামা করলো বা নাচ গান করলো, আমাদের কোনো যায় আসে না। হ্যাঁ, তারা জাতীয় পার্টি থেকেই বহিষ্কৃত। এখন কথা হলো যে হ্যাঁ, ওরা ওনাদের কথা হলো আমাদের অন্যায়ভাবে বহিষ্কার করা হচ্ছে। যেভাবে তাদেরকে যে ধারা বলে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, ওই ধারা বলে তাদেরকে বহিষ্কার করা হয়েছে। আজকে চুন্নু সাহেবকে মহাসচিব করছে, কোন ধারায় করছে? মশিউর রহমান রানাকে সরাই দিয়ে তাকে বিশের ক ধারা অনুযায়ী তাকে মহাসচিব করছে। তা আজকে ওই চেয়ারম্যানের তারপর তো চেয়ারম্যান অনেক স্বচ্ছতা নিয়ে চৌষট্টিটা জেলার প্রতিনিধি, সভাপতি, সম্পাদক যারা ছিল তাদের মতামত, তারা কি চায়, তারপরে প্রেসিডিয়াম মিটিংয়ে সেটা অনুমোদন করছে। অনুমোদন করার পর তাদেরকে বহিষ্কার করা হয়েছে। এই বহিষ্কার, এই এই পরগাছাগুলো, এই বিশেষ করে এই এই রুহুল আমিন হাওলাদার, এই ব্যারিস্টার আনিস, এই যে চুন্নু, এই ফিরোজ রশিদ, আবু হোসেন বাবলা, এই এই যে যেগুলা দেখো তোমরা যেগুলো আছে, এগুলার অস্তিত্ববিহীন লিডার এরা। এরা শুধু চেহারাটা আছে, আর এই জাতীয় পার্টির মাথা বিক্রি করে শত শত কোটি টাকার মালিক হচ্ছে। এটাই তাদের হলো জাতীয় পার্টির মাথা বিক্রি করে তারা তাদের রাজনীতি। এখন দেখতেছে যে জি এম কাদেরের দ্বারা তো এখন জাতীয় পার্টি আর বেচাকেনা করা যাবে না, যার কারণে তারা একটা কারো ইন্ধনে, আমি বলতে চাচ্ছি না সরকারের কোনো পাশে থেকে ইন্ধন আসছে কিনা, কোনো কারো ইন্ধনে তারা জাতীয় পার্টিকে তারা একটা মানে দুর্বল করার জন্য একটা তারা পন্থা নিচ্ছে, কাউন্সিল করবে।
কিন্তু খালি ওনার কথা।
তারা কাউন্সিল করছে করছে হ্যাঁ, এরা ফুটবল মার্কা নিয়ে ভোট করবে, অসুবিধা নেই। আমরা জাতীয় পার্টি যারা করি, আমরা হোসেন মোহাম্মদের সাথে জাতীয় পার্টি যারা করি, তারা জি এম কাদেরের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি এবং সামনের দিনে আমার আমাদের যে কাউন্সিল হবে সে কাউন্সিল দেখার মতো কাউন্সিল হবে। দরকার হলে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে কাউন্সিল করব অথবা আমরা চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে করব। যখন আমরা কাউন্সিল করব সেখানে কাউন্সিলে সারা বাংলাদেশের ডেলিগেট কাউন্সিলর তারা উপস্থিত থাকবে, নির্বাচন কমিশনের লোক থাকবে, একটা একটা জাঁকজমকপূর্ণ পরিবেশে আমাদের কাউন্সিল ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে। এরা।